জন্মের পর এই প্রথম বাবা দিবস, তবে পাশে নেই আয়াসের বাবা। আয়াস একাই তার বাবা দিবস পালন করেছিল। এই ছোট্ট আয়াস অনেকবার বোঝাতে চেয়েছিল যে মা, বাবা কোথায়? আজ তো বাবা দিবস, আমার পাশে তো বাবার থাকার কথা, তবে বাবা কেন নেই? তোমরা কেন বাড়তি ঝামেলা করে আমাকে বাবা থেকে আলাদা করে দিলে? আমি কি আর কখনোই বাবা দিবসে বাবাকে কাছে পাবো না? বাবার ভালোবাসা থেকে কি তুমি আমাকে বঞ্চিত করে দিলে, না বাবাই করে দিল? কার দোষ কার ভুল, এই ছোট্ট আয়াসের কিন্তু এখনও বোঝার ক্ষমতা হয়নি। তবে সে কিন্তু আজ নিঃসঙ্গ। বাবা ছাড়া একটা সন্তানের কিন্তু ভবিষ্যৎ অন্ধকার। বাবা ছাড়া কিন্তু একটা সন্তান পরিপূর্ণভাবে মানুষ হতে পারে না বা পরিপূর্ণভাবে সমাজে বাঁচতে পারে না। তবে আয়াসের জন্য অনেক অনেক দোয়া রইল, আয়াস যেন তার বাবার কাছে ফিরে যেতে পারে, সে যেন তার বাবার ভালোবাসা পেতে পারে।
এই ছোট্ট আয়াসের বাকরুদ্ধ মুখের ভাষা কেউ বুঝতে পারেনি। যদি তার বাবা বুঝতে পারতো যে আজ বাবা দিবস, আয়াস আমাকে মিস করছে, হয়তোবা আয়াস মুখে বলতে পারে না, তবে আয়াসের চোখের ছাউনি বারবার আমাকে খুঁজবে, তাহলে সব অভিমান ভুলে আয়াসের পাশে গিয়ে দাঁড়াতো আয়াসের বাবা। আয়াস কিন্তু তার বাবা দিবসের পরিপূর্ণতা পেয়ে যেত। আর আয়াসের মা যদি বুঝতে পারতো আয়াসের কতটা কষ্ট হচ্ছে, সে কিন্তু বোঝাতে পারছে না যে বাবা কোথায়, তাহলে সেও কিন্তু আয়াসকে তার বাবার কাছে পাঠাতে পারতো কিছুক্ষণের জন্য। আয়াসের বাবা দিবসটা পালন হয়ে যেত, হয়তোবা মান অভিমান ভুলে আবারও সবাই একসাথে থেকে যেত। মান অভিমান সবার সংসারই হয়ে থাকে, সবার সাথেই হয়ে থাকে, তাই বলে কি সেটা একেবারেই ছিন্ন হয়ে যাবে? আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।